Darjeeling থেকে। হঠাৎ করে ঠিক হলো Darjeeling য়ে আসার আর কি। তো ফ্যামিলি নিয়ে এসেছি। আমি উঠেছি সোনার বাংলা হোটেলে। তো বলে রাখা ভালো যে আমরা যে ট্রেনে এসেছি Darjeeling মেল, সেটা মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি প্রায় 5 ঘন্টা লেট। তো বুঝতেই পারছেন যে যেখানে Darjeeling মেল ইন করে সকালবেলা 8টা নাগাদ, সেখানে দুপুরবেলা 1টা নাগাদ ইন করেছে। সুতরাং আজকে সাইট সিন কিছু হয়নি। আমাদের হোটেল পৌঁছতে পৌঁছে সন্ধ্যে 7, প্রায় 6টা হয়ে গেছে। তা সেই জন্য আর সাইট সিন কিছু করা গেল না, শুধুমাত্র এই হোটেলে ঢুকে একটুখানি সামনের কাছে ম্যালটায় গেলাম এবং ম্যালে গিয়ে সেখানে একটু টুকটাক খাওয়া দাওয়া সেরে একটু এই কেভেন্টার্স বা এই যেগুলো একটুখানি এখানকার বিখ্যাত কনফেকশনারি, সেখানে গিয়ে একটু খেয়ে দিয়ে আসার চেষ্টা করলাম। তো যেটা আপনাদের দেখানোর জন্য আজকে করেছি, মানে এলাম এই লাইভে, সেটা হচ্ছে আমার হোটেলটা। আমরা এখানে এসে উঠেছি হোটেল Darjeeling সোনার বাংলাতে। হোটেলটা একটু আপনাদের দেখাই। প্রথমে আপনাদের একটু দেখাই আমি যেখানে আছি সেই হোটেলের বারান্দা থেকে রাতের শহরের ভিউটা। এটা হচ্ছে আমার ঘরের ব্যালকনি থেকে রাতের শহরের ভিউ, অসাধারণ দেখতে লাগছে। তো বুঝতেই পারছেন পুরো Darjeeling ভিউটা, শহরের ভিউ। এর থেকে বেশি সুন্দর করে দেখানোর ক্ষমতা আমার এই ছোট্ট মোবাইল ফোনটার নেই। দূরে যখনই পাহাড়ের কোনো দৃশ্য দেখা যায়, বিশেষ করে কোনো হিল স্টেশনে, মনে হয় যেন কি বলবো, এটা দীপাবলি বেশ জ্বলছে আর কি। প্রচণ্ড ঠান্ডা, মানে কলকাতার এক্সট্রিম ঠান্ডা হলে যেরকম হয়। তো যাই হোক, এটা তো বাইরের ভিউটা গেল, এবার হোটেলের ভেতরের ভিউটা দেখাই। খুব সুন্দর ভিউ। আমি হোটেলের ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। তো আমি আছি একদম টপ ফ্লোরে, মানে এটা ফোর্থ ফ্লোর আর কি, ফোর্থ না সরি, হ্যাঁ ফোর্থ ফ্লোরই হবে। তো আমি একটুখানি এখানে বারান্দাটা দেখানোর চেষ্টা করি। আমি রুমগুলো পরে দেখাবো। একদম ট্র্যাডিশনাল ওয়েতে সাজানো খুব সুন্দর রুম, ওয়েতে সাজানো, ট্র্যাডিশনাল ওয়েতে সাজানো খুব সুন্দর রুম। এবং এই পুরো করিডোরটা আপনার দেখলে অনেকটা ওই টাইটানিকের করিডোরের মতো মনে হবে, সেইভাবে সাজিয়েছে এরা খুব সুন্দর করে। তো আমি আপনাদের করিডোরটা দেখাই প্রথমে খুব সুন্দর করে, এবং দুরকম প্রিন্টিং দিয়ে খুব সুন্দর সাজানো এই ছিমছাম ছোট্ট হোটেলটা। সোনার বাংলার অনেকগুলো ব্রাঞ্চ আছে অনেক জায়গাতে। তো আমি মন্দারমণিটা ঘুরে এসেছিলাম, ঘুরে এসে আমার ভালো লেগেছিলো বলে আমি Darjeeling সোনার বাংলাটাই চুজ করেছি আর কি। তো খুব সুন্দর হোটেল। আমরা একদম টপ ফ্লোরটা নিয়েছি। একটু অসুবিধা হচ্ছে উঠতে, because এখানে তো আর এ নেই, কোনো সিঁড়ি লিফটের বালাই নেই। তো কিন্তু আমার খুব মুগ্ধ হয়ে যাচ্ছি দেখে এদের ডেকোরেশনগুলো। প্রত্যেকটা ডেকোরেশন, মানে প্রত্যেকটা মানে দেওয়ালের প্রত্যেকটা যেগুলো ছবি আর কি, সেগুলো Darjeeling য়ের অ্যান্টিক ছবিগুলোকে দিয়ে তৈরি করা। আপনারা দেখলে অন্তত আমার ফ্লোরে যেগুলো আছে প্রত্যেকটা Darjeeling য়ের খুব অ্যান্টিক, যেগুলো একদম ব্রিটিশ পিরিয়ডের Darjeeling, সেই ছবিগুলোকে দিয়ে তৈরি করা। এবং প্রত্যেকটা রুমের সামনে একটু অ্যান্টিক মডেলের যেগুলো আপনাদের মানে আমাদের ল্যাম্প পোস্ট বা একটা আলো টাইপের হয় দিয়ে খুব সুন্দর তৈরি। আমার তো হোটেলটা দেখে খুবই ভালো লেগেছে। এবং এই পুরো লম্বা করিডোরটার একটা পাশে হচ্ছে আপনার ওদের বোধহয় স্টোর রুম টাইপের কিছু একটা হবে, আর ঠিক তার অপোজিটে হচ্ছে আপনার একদম এই বারান্দাটা। এবং এর লম্বা করে বারান্দাটা আপনি যতদূর যাবেন গিয়ে একদম স্ট্রেট ব্যালকনি, যেটা আমি আপনাদের একটু আগে দেখাচ্ছিলাম জায়গাটা। এবার চলুন রুমটায় দেখা যাক। আমি রুম নাম্বার পেয়েছি 701, এটা আমার রুম নাম্বার। তো রুমে একটু ঢুকে দেখি কীরকম, আগে দেখি রুমে কে আছে না আছে। আসবো। এটা হচ্ছে আমাদের রুম। রুমের ডেকোরেশনটা অসাধারণ, আমার তো খুবই ভালো লাগলো। এবং এই পুরো রুমটা দেখুন, দেখলে আমার ছেলে বলছিল যেটা নাকি অনেকটা Darjeeling য়ের ভিউ, এই সরি টাইটানিকের ভিউ টাইপের রুমটা, সত্যিই তাই। সেকেন্ড ক্লাস টাইটানিক এখানে।
ফার্স্ট ক্লাস আরো লাক্সারিয়াস হয়, ব্যালকনি থেকে ফার্স্ট ক্লাসে।
এবং এটা দুজনেরই আজকে দীপান্বিতা আর শ্রেয়ান দুজনেই স্বাধীন ধরে জার্নি ফার্নি করে দুজনেই এখন আউট অফ মার্কেট।
খুব ক্লান্ত।
যাই হোক, কিন্তু আমার রুমটা খুব সুন্দর লেগেছে, সেটা আপনার দেখেন। যদিও আমরা এটাকে ছত্রাকার করে রেখেছি রুমটাকে, বাট দৃশ্যটা খুব সুন্দর রুমের। এবং ইনফ্যাক্ট এর বাথরুমও যদি দেখেন সেটাও খুব সুন্দর ডেকোরেশন। এটা হচ্ছে বাথরুমের ডেকোরেশনটা। যাই হোক, আমার খুবই ভালো লাগলো রুমের ডেকোরেশনটা। তবে সবচেয়ে ভালো লেগেছে হোটেলের, যেটা হোটেলের মানে প্রত্যেকটা লাইটের, মানে রুমের লাইট বলুন বা ইন্টেরিয়ার ডেকোরেশনগুলো। আর সবচেয়ে বড় কথা, এর একটা, এটা নতুন জিনিস দেখলাম আমি, অন্তত কোনো আগে দেখিনি, সেটা হচ্ছে এই খাটের সঙ্গে একটা ইলেকট্রিক্যাল ব্ল্যাঙ্কেট দেওয়া আছে। মানে এটা অটোমেটিক্যালি এই গদিটাকে, যেটা খাটের যে গদিটা, এই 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 মানে কম্বলটাকে না, এই গদিটাকে গরম করবেন, ওটা সিস্টেম আছে। আমি এরকম প্রথম দেখলাম, হয়তো নিশ্চয়ই কেউ না কেউ দেখেছেন। পাহাড়ি অঞ্চলে এটা খুব জরুরি আর কি। যাই হোক, এবার বাইরে এলাম, একই রকম সুন্দর। তা আপনাদের দেখে আপনাদের দেখাতে চাইলাম যে সোনার বাংলা হোটেলটা কিন্তু অ্যাজ আ হোটেল হিসেবে খুব ভালো। আমি কোনো হোটেলের প্রমোশন করছি না এখানে, বাট আমার থেকে খুব ভালো লেগেছে আর কি। অন্তত আমি প্রথম দিন এলাম এবং এদের রুম সার্ভিসও খুব সুন্দর, সারা রাত ধরে রুম সার্ভিস আছে। যাই হোক, পরের দিন মানে কালকে আরও 2-3 দিন থাকবো আমি Darjeeling য়ে। তো চেষ্টা করবো এখানকার কিছু গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের দেখানো।
সবাই ভালো থাকবেন। আরেকটা কথা অবশ্যই বলার, কলকাতায় তো অল্প অল্প ঠান্ডা পড়ছে, আর এখন এখানে মোটামুটি মারাত্মক ঠান্ডা, মানে রাতের দিকে। তো যাই হোক, এই নিয়ে Darjeeling সফর দিনের বেশি হবে না, ফিরে যেতে হবে। তার মধ্যে যতটুকু পারবো আপনাদের দেখানোর চেষ্টা করব। Tata, good night.